উঁচু উঁচু পাহাড়ের গা ঘেঁষে ঝুলন্ত এই কফিনগুলো নিজেদের ভেতরে এক অজানা জাতির অসংখ্য রহস্য লুকিয়ে রেখেছে। চায়নার দুর্গম অঞ্চলের পাহাড়ে এমন হতবাক করে দেওয়ার মতো দৃশ্য দেখে মনে হয় যেন এটি অসংখ্য ঝুলন্ত কফিনের কবরস্থান। এমন এক কবরস্থান যেটিকে লম্বালম্বিভাবে বানানো হয়েছে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, কেন আর কিভাবেই বা মানুষের এত ভারী ভারী কফিনগুলোকে সেই আদিম যুগে সেই উঁচু পাহাড়ে ঝুলাতো? জানাবো পিনিকপাইয়ের আজকের ভিডিওতে। চায়না সিচুয়ান এবং ইউনান প্রদেশে এমন দৃশ্য কোনো একটি পাহাড়ে নয়, বরং এখানকার অনেক পাহাড়ে এমন ঝুলন্ত কফিনের রহস্যময় দৃশ্য দেখতে পাবেন। কিছু কিছু কফিন তো একশো থেকে চারশো ফুট উঁচুতেও ঝুলানো অবস্থায় দেখা যায়। আজ পর্যন্ত চায়নাতে এরকম প্রায় একশো একত্রিশটি ঝুলন্ত কফিন দেখা গেছে। আর এগুলোর মধ্যে কিছু কিছু কফিন তো তিন হাজার বছরেরও পুরনো। লাইমস্টোনের পাহাড়ের এত উঁচুতে ওঠা, সেখানে কফিন ঝোলানোর জন্য কাঠ একত্র করা, আর তারপর শত কেজি ওজনের এক একটি কফিন এত উপরে উঠানো, এমন একটি কাজ যা আজকের দিনের মডার্ন মেশিন দিয়ে করাটাও অত্যন্ত চ্যালেঞ্জিং। তবে এই দুর্গম কাজটি হাজার হাজার বছর আগে কিভাবে করা হয়েছিল? এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এমন অদ্ভুত কাজ কেনই বা করা হতো? তাদেরকে কবর দেওয়ার জন্য জায়গার অভাব পড়েছিল, নাকি এরা থাকতোই পাহাড়ে? কারা ছিল এই কাজের পেছনে? এমন কি বা হয়েছিল যে আজ সেই আদিম জনজাতির কোনো চিহ্নটুকু নেই? স্থানীয়দের মতে সেই জনজাতির মানুষদের কাছে উঠতে পারার শক্তি ছিল, কিন্তু এ তো কেবলই লোককথা। তিন হাজার বছর আগে চায়নার সিচুয়ান এবং ইউনান প্রদেশে বো নামের এক জনগোষ্ঠী বসবাস করত। ইতিহাসের বইগুলোতে তাদের ব্যাপারে তেমন কিছুই পাওয়া যায় না। শুধু এটুকুই জানা যায় যে পনেরোশো তিয়াত্তর সালে, আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে, মিং ডাইনাস্টি চায়নাতে নিজের আধিপত্য স্থাপন করে। আর তার পাশাপাশি মিং ইম্পেরিয়াল আর্মিরা সমস্ত বো জনজাতির মানুষদেরকে মেরে ফেলে। এতে বো ট্রাইবের বংশ নির্বংশ হওয়ার পাশাপাশি তাদের জীবনের অনেক রহস্য লুপ্ত হয়ে যায়। আর তাদের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এই ঝুলন্ত কফিনগুলো। সেন্ট্রাল চায়নার এই অংশটি ছোট বড় পাহাড় দিয়ে ঘেরা। এর মধ্যে বেশিরভাগ পাহাড় আজও জনশূন্য, আবার কিছু কিছু পাহাড়ে এই ঝুলন্ত কফিনগুলো দেখা যায়। কিন্তু সেই পর্যন্ত পৌঁছানো আজও খুবই কঠিন, কেননা এগুলো কোনো সাধারণ পাহাড় নয়, বরং এগুলো চোখা, পিচ্ছিল এবং একেবারে খাড়া পাহাড়। রিসার্চাররা এই কফিনের ওপর গবেষণা করে জানতে পারেন যে এগুলোর মধ্যে সবচেয়ে পুরনো কফিনটি হচ্ছে তিন হাজার বছর পুরনো। এতে এটা বোঝা গেছে যে বো জনজাতির মানুষেরা প্রায় তিন হাজার বছর আগে এখানে বসবাস করত। এই কফিনগুলোকে একটি করে গোটা কাঠের খণ্ড দিয়ে বানানো হয়েছিল।
আর ইতিহাসবিদদের মতে তখনকার সময় অস্ত্র বলতে ছিল কেবল কুড়াল। চায়না এক্সপ্লোরেশন অ্যান্ড রিসার্চ সোসাইটির পক্ষ থেকে একটি ক্যাম্পেইন অ্যারেঞ্জ করা হয়েছিল, যেখানে সারা বিশ্বের বিখ্যাত সব প্রত্নতত্ত্ববিদ এবং গবেষকরা এই সকল ঝুলন্ত কফিনের রহস্য ভেদ করার চেষ্টায় লেগে পড়েন। তবে ক্লাইম্বাররা যখন দেখলো যে এই সকল কফিনের ভেতরে কি আছে, তখন এই রহস্য ভেদ না হয়ে এতে আরো বেশি জট পাকিয়ে গেল। এগুলোর ভেতরে থাকা মানুষের হাড়ের স্যাম্পল নিয়ে যখন গবেষণা করা হয়, তখন জানা যায় যে প্রতিটি কফিনে একের বেশি মানুষের হাড় ছিল। এছাড়াও সেই হাড়গুলোর মধ্যে মাটিও লেগেছিল। প্রথমত সবাই ভেবেছিল হয়তো বৃষ্টির পানি আর পাহাড় থেকে পড়া মাটি কফিনের ভেতর ঢুকে পড়েছে, কিন্তু পরে জানা যায় যে বো জনজাতির মানুষেরা আসলে প্রথমে মৃত মানুষদেরকে মাটিতেই দাফন করত। আর যখন মাটির নিচে থেকে পুরো শরীরের মাংস পচে গলে শুধু হাড়গুলোই বাকি থাকতো, তখন সেই হাড়গুলোকে মাটি খুঁড়ে বের করে কফিনে রাখা হতো। হাড়গুলোকে কফিনে রেখে খালি জায়গাতে তারা বালি ভর্তি করে দিত, যেন উপরে তোলার সময় হাড়গুলো ভেঙে না যায়। এই বালির কারণেই এক একটি কফিনের ওজন প্রায় আড়াইশো কেজি হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন হচ্ছে, যেই সকল পাহাড়ে খালি হাতে একা ওঠাই সম্ভব নয়, সেখানে এত ভারী ভারী কফিন কিভাবে নিয়ে যাওয়া হতো? এটা তো নিশ্চিত যে সে সময় বো ট্রাইবের কাছে আধুনিক কোনো মেশিনারিজ ছিল না। তবে তিন হাজার বছর আগে বো ট্রাইবের কাছে দড়ি, হাতুড়ি এবং জনশক্তি ছিল। রিসার্চাররা লক্ষ্য করেন যে কফিনের আশেপাশে পাহাড়ের বিভিন্ন জায়গায় ছোট ছোট গর্ত করা আছে। তখন হয়তো বো ট্রাইবের মানুষেরা এইসব গর্তে বাঁশ ঢুকিয়ে ওপরে ওঠার জন্য সাপোর্ট তৈরি করত। এই রহস্য ভেদ করার জন্য একটি এক্সপেরিমেন্ট করার প্রয়োজন ছিল। দুই হাজার তিন সালে ডিসকভারি চ্যানেলের একটি টিম এই এক্সপেরিমেন্টটি করার সিদ্ধান্ত নেয়। তারা একেবারে বো ট্রাইবের মতো হাতুড়ি এবং কুড়াল দিয়ে কফিনটি তৈরি করে ফেলে। তারপর পাহাড়ের গায়ে গর্ত করে সেখানে বাঁশ ঢুকিয়ে সাপোর্ট বানানো হয়। আর এভাবেই বাঁশের সাহায্যে পাহাড়ের মধ্যে সিঁড়ির মতো স্ট্রাকচার তৈরি করা হয়। তারপর একটি পুলির সাহায্যে কফিনটাকে পাহাড়ের তিনশো ফুট ওপরে তোলা হয়। ওদিকে পাহাড়ের ওপরে থাকা দ্বিতীয় গ্রুপ, যারা অলরেডি পাহাড়ের গায়ে বাঁশের সাপোর্ট তৈরি করে রেখেছিল, তারা কফিনটাকে সেই বাঁশের তৈরি বেজে রেখে দেয়। বারো জন মানুষের শ্রম আর তিন দিনের চেষ্টার পর গবেষকদের এই এক্সপেরিমেন্টটি সফল হয়েছিল। আর তাদের মতে বো ট্রাইবের মানুষেরাও হয়তো এভাবেই কফিনগুলোকে ওপরে উঠিয়ে রাখত। সেই সকল কফিনের ভেতর দারুণ কোয়ালিটির লিনেন দিয়ে তৈরি এই ধরনের পোশাকও পাওয়া যায়। এতে এটা বোঝা যায় যে বো ট্রাইবের মানুষেরা খুব দারুণভাবে রেশমের কাপড় বানাতে পারত। আর মজার ব্যাপার হচ্ছে, যেই রকম পোশাক হাজার হাজার বছর আগে বো জনজাতির মানুষেরা বানিয়ে কফিনে রেখেছিল, ঠিক একই রকম পোশাক আজও চায়নার গ্রামীণ এলাকায় বানানো হয়। আর এটাই প্রমাণ যে মিং ডাইনেস্টি বো ট্রাইবের সকলকে মারতে পারেনি। কিছু মানুষেরা কোনোভাবে সেখান থেকে পালিয়ে বাঁচতে পেরেছিল। তবে বেঁচে থাকা সেই বো ট্রাইবের বংশধরেরা আজ কোথায় এবং তারা এখন তাদের পুরনো রীতিনীতি পালন করছে না কেন, সেটা আরেকটি রহস্য।
সিচুয়ান ইউনিভার্সিটির প্রফেসর লিন জিয়াং, যিনি নিজের জীবনের তিরিশটি বছর এই ঝুলন্ত কফিনগুলোকে নিয়ে গবেষণা করেছেন, তার মতে এই কফিনগুলোকে এত উঁচু পাহাড়ে ঝুলিয়ে রাখার দুইটি কারণ হতে পারে। প্রথমত, বো ট্রাইবের বিশ্বাস ছিল যে কফিনগুলো যত উপরে থাকবে তাদের মৃত স্বজনরা তত সহজেই স্বর্গে পৌঁছে যেতে পারবে। দ্বিতীয় কারণটি ছিল তাদের প্রিয়জনদের শরীরকে জঙ্গলি পশুর হাত থেকে বাঁচানো। বো ট্রাইব এবং হ্যাঙ্গিং কফিন নিয়ে ইন্টারনেট জুড়ে রিসার্চ করে যা কিছু পেয়েছি তা এতক্ষণ আপনাদেরকে জানালাম, তবে এগুলো সবটাই আবিধানিক। তাদের আসল রহস্য তো কেবল তারাই জানতো তারাই জানতো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।